মিথিলার পিছনে এতদিন আমরা কেউই ছিলাম না, এই নর্দমার কীটের সাথে সম্পর্ক রাখার কারণে। এই টোকাই ছোট লোক নর্দমার কীট বাংলাদেশের একটা বড় আবর্জনা, এর সাথে সম্পৃক্ততা ছিল বিধায় মিথিলা আমাদেরকে পা ধরে বলেছিল যে এর কোনো ক্ষতি করো না, কারণ একে আমি ভালোবাসি। যে মিথিলার মতো একটা মেয়েকে এত বড় কথা বলছে যে তার ব্যাগে, আমি জিনিসটা কোট করে রাখছি, যে তার ব্যাগে সে বাবা রাখে। হ্যাঁ, মিথিলা আমার ওয়াইফ ছিল এবং আমার ওয়াইফ থাকাকালীন আলমের সাথে যোগাযোগ হয় কিভাবে সেটা যে কোনো একটা মাধ্যমে যোগাযোগ হয়।
হ্যাঁ ভাই, ওকে, thank you.
আমার ওয়াইফ থাকাকালীনই সে আলমের প্ররোচনায় পড়ে আমার বাসা থেকে সে চলে যায় এবং আলম তাকে আমার বাসা থেকে বের করে নিয়ে তাকে মহানগরের বাসায় রাখে। এটা আমি পরবর্তীতে জানতে পেরেছি অনেক পরে। এবং ও যখন আমার বাসা থেকে যায় আমি তখন দেশের বাইরে ছিলাম বিজনেসের কাজে। এই কথাটা গতকালকে আমি বলি, এই কথাটা আমি গতকালকে আমার কিছু কলিগরা এটা পাঠিয়েছে হোয়াটসঅ্যাপে। আমি তো আসলে সোশ্যাল মিডিয়া অত অ্যাক্টিভ না, আমি ওটা দেখেছি এবং এটা সম্পূর্ণ রকম একটা ভিত্তিহীন কথা। এই কথার কোনো ভিত্তি নেই, এইটা আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি। এবং সে যে এই যে মিথ্যা অপবাদটা দিয়েছে, এতে সম্মানহানি হয়েছে পুরো ফ্যামিলির, ওর ফ্যামিলি, আমাদের সবার ফ্যামিলিগত। যেহেতু আমার দুটা সন্তান আছে, আমার দুটা সন্তানের মা সে, আর এটার জন্য আমাদের সব জায়গায় হেয় প্রতিপন্ন হতে হয়েছে। এবং সে যে এই কথাটা বলছে, এটার বিরুদ্ধে আমরা অ্যাকশনে তো যাব অবশ্যই। আর এতদিন আমরা আলমের বিরুদ্ধে কোনো অ্যাকশনে যাইনি এই কারণে, যেহেতু তার স্ত্রী ছিল, আমরা শুনে আসছি এবং মিথিলা এটা বলে আসছে। তো সেক্ষেত্রে গতকাল আমরা দেখলাম যে উনি তালাক দিয়েছে, সোশ্যাল মিডিয়া লক্ষ লক্ষ মানুষের সামনে সাক্ষী রেখে সে তালাক দিয়েছে। আমরা এটারই অপেক্ষায় ছিলাম, যেহেতু হয়েছে বেশ ভালো কথা। আমরা ওর ফ্যামিলি সাথে, আমি বলতে আমার যেহেতু দুটা বাচ্চার মা, আমাদের সাথে ডিভোর্স হতেই পারে, কিন্তু সন্তানের কারণে তো তার সাথে আমাদের যোগাযোগ তো থাকবে, এটা স্বাভাবিক। তো সেখান থেকে এই যে সম্মানহানিটা করলো, এর জন্য আমরা হয়তো আগামী সপ্তাহের ভিতরে আমরা দ্রুত ভিত্তিতে মানহানি মামলা করব। আর সব থেকে বড় কথা যে মিথিলার মতো একটা মেয়েকে এত বড় কথা বলছে যে তার ব্যাগে, আমি জিনিসটা কোট করে রাখছি, যে তার ব্যাগে সে বাবা রাখে।
এটা তার প্রমাণ করতে হবে সে কবে কোথায় কখন বেগে দেখছে, এবং বিগত এক বছরের ওর চেক আপ হবে যে আদতেও কোনো সে মাদক সেবন করেছে কিনা। এটা মেডিকেল বোর্ড বসিয়ে আমরা চেক আপ করে, এবং মিথিলার পিছনে এতদিন আমরা কেউই ছিলাম না এই নর্দমার কীটের সাথে সম্পর্ক রাখার কারণে। এখন বুঝবে ও হাড়ে হাড়ে টের পাবে যে একটা সহজ সরল একটা এস্টাবলিশড ব্যাকগ্রাউন্ড আলা মেয়ের সাথে এরকম অকারেন্স করলে তার কি পরিণাম হয়, এটা আপনারা মিথিলার কাছ থেকেই ভবিষ্যতে আপনারা আপডেট পাবেন। আর আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে আলম আমাকে ভালো করে চিনে, আমার অবস্থান, আমার পেশা, আমাদের ব্যাকগ্রাউন্ড, ফ্যামিলি, যেহেতু মিথিলা তার স্ত্রী ছিল সবকিছুই তো সে জানাইছে, এবং এটার কারণে সে সবকিছু জানে। এই জন্য সে আমাদের কথা বিশ্বাস করতে বাধ্য। খালি ওর মুখের দিক তাকিয়ে আমরা কেউ কোনো অ্যাকশনে যাইনি। এটা হচ্ছে লাস্ট কথা, এবং সেটা আগামী সপ্তাহ ভিতরেই আপনারা নিউজ পাবেন। দেখেন, আমি একটা কথা বলি, ব্যাপার হচ্ছে যেহেতু তার গর্ভে আমার দুটা সন্তান হইছে, মেনে নেওয়া না নেওয়া সেটা আপনি তো বোঝেনি, যেহেতু ওর ঘরে বাচ্চা নষ্ট করছে, সবকিছু হয়েছে, এটা সোশ্যাল মিডিয়ায় তো ভাইরাল। এখন ব্যাপার হচ্ছে যে যদি কখনো আমার বাচ্চারা মনে করে, যদি কখনো, তারা এখনো ছোট কিছু বোঝে না, কিন্তু আমি এই মুহূর্তে তাকে এই মুহূর্তে তারে আমি এই বিষয়ে কোনো কথাও বলতে চাচ্ছি না, তাকে চাপও দিতে চাচ্ছি না। তার জীবন সে কিভাবে চলবে না চলবে আমি জানি না, কিন্তু নেওয়ার বিষয়টা যদি বলেন সেটা এখনো অনেক পরের কথা, এটা ভাববার বিষয়। কারণ একটা সংসার এরকম করে এসে একজন নিয়ে হুট করে একটা ডিসিশন নিতে পারে না। আমি জানি না, যদি আমার সন্তানরা কোনোদিন মনে করে যে আমার মাকে আমরা সবকিছু ভুলে সবকিছু ঠিকঠাক করে আমরা নিয়ে আসতে চাই, সেটা অনেক পরের কথা, কিন্তু এখন এটা ভাবার কোনো ওয়েই নাই।
আমার সংসার কোনো সম্পত্তি আছে কিনা, চেইন, মোবাইল, আইফোন আছে
এখন আপাতত ভাবতেছি না এটা নিয়ে।
সেগুলো গেছে কিনা?
কিন্তু আমার দুটো সন্তানের মাকে যেহেতু আমি সব কথা মেনে নিছি, ও দুইটা গালি দিতে পারতো, ওর ক্যারেক্টার অনুযায়ী ও দুটো গালি দিতে পারতো, দুটো বেফাস কথা বলতে পারো, কিন্তু একজনের নামে একটা মাদক সেবনের কথা বলা এটা অনেক বড় একটা সম্মানহানি, এটা অনেক বড় সম্মানহানি।
মালিক সম্পত্তি বলে
যেহেতু ওর ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড আছে, আমার ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড তো আমি বলবো না, কারণ মিথিলা ভালো করে জানে আমি কোথাও ঢোল পিটাই না।
রেকর্ডটা। হ্যাঁ হ্যাঁ। ওকে।